আসসালামু আলাইকুম এভরিওয়ান, বিপিএলে ঢাকা ক্যাপিটালস এবং চিটাগং কিংস দলে নতুন দুই বিদেশি ক্রিকেটার জয়েন করেছে। এই নতুন দুই বিদেশি ক্রিকেটার কারা এবং তারা তাদের টি-20-র পারফরমেন্সের খুঁটিনাটি নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। আশা করি ভিডিওটি পুরোটি দেখবেন। প্রথমে যদি আমরা চিটাগং কিংসকে নিয়ে কথা বলি, চিটাগং কিংস গত 13 অক্টোবর তাদের অফিসিয়াল ফেসবুক পেজে একটি ক্রিকেটারের ঘোষণা দিয়েছিল বিপিএল ড্রাফটের ঠিক আগের দিন যে তারা 29 বছর বয়সী শ্রীলঙ্কান বাহাতি পেসার বিনুরা ফার্নান্দোকে তাদের দলে ভিড়িয়েছে এবং আমরা পরবর্তীতে জেনেছিলাম যে সে বিপিএল শুরু হওয়ার 4-5 দিন পর দলের সাথে এসে জয়েন করবে। তবে তার জাতীয় দলে খেলা থাকাতে সে এখন এতদিনে এসে অর্থাৎ আজ 11 জানুয়ারি সকালে এসে চিটাগং কিংসের শিবিরে যোগ দিয়েছে। এমনকি আগামী যে 13 জানুয়ারি দুপুর 1টা 30 মিনিটে চিটাগং কিংসের সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে ম্যাচ আছে, সেই ম্যাচ খেলারও তার সম্ভাবনা রয়েছে। এখন তার যদি কেরিয়ারের কথা বলি, সে এখন পর্যন্ত 4টি ওডিআই এবং 20টি টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে শ্রীলঙ্কান জাতীয় দলের হয়ে এবং সর্বশেষ ইন্টারন্যাশনাল ম্যাচটি সে খেলেছে গত 2 জানুয়ারি নিউজিল্যান্ডের বিপক্ষে টি-20 ফরম্যাটে এবং সব ধরনের টি-20 মিলিয়ে 104টি ম্যাচ খেলেছে, যেখানে সে 130টি উইকেট শিকার করেছে 7.18 ইকোনমি রেটে। এবং তার যদি লঙ্কান প্রিমিয়ার লিগের পারফরমেন্স বলি, গত বছর 2024-এ সে কলম্বো স্ট্রাইকার্সের হয়ে মোট 8টি ম্যাচ খেলেছে, সেখানে 13টি উইকেট শিকার করেছে 6.81 ইকোনমি রেটে, 7-এর কম ইকোনমি রেটে বল করেছে। এবং একদম রিসেন্টলি গত নভেম্বর ডিসেম্বরে যে আবুধাবি টি-20 লিগ হয়েছে সেখানে সে খুবই ভালো পারফরমেন্স করেছে, 8 ম্যাচ খেলে 10টি উইকেট শিকার করেছে, 9-এর কম ইকোনমি রেটে বল করেছে। এবং আসন্ন বিপিএল এর যতটুকু আপডেট পাওয়া গেছে যে মোটামুটি পুরো বিপিএলই খেলার কথা রয়েছে এই বিনুরা ফার্নান্দো চিটাগং কিংসের জার্সিতে। এবং এখন যদি আমরা যাই ঢাকা ক্যাপিটালসের আপডেটে, ঢাকা ক্যাপিটালস দল তারা একজন ওয়েস্ট ইন্ডিজের 32 বছর বয়সী ডানহাতি পেসার রনসফোর্ড বিটনকে তারা তাদের দলে বেরিয়েছে। এই 32 বছর বয়সী ক্রিকেটার ইন্টারন্যাশনাল ক্রিকেটে 2017 সালে দুটি ওয়ান ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছিল, এছাড়া তার আর কোনো ইন্টারন্যাশনাল খেলার অভিজ্ঞতা নেই। এবং 2016 বিপিএলে ঢাকা ডাইনামাইটসের হয়ে সে দুটি ম্যাচ খেলেছিল, দুই ম্যাচে দুটি উইকেট শিকার করেছিল, তারপর আর বিপিএল তাকে দেখা যায়নি। এবার প্রায় 9 বছর পর বিপিএল সে খেলতে আসছে এবং ঢাকা ক্যাপিটালসের জার্সিতে খেলবে। তার ডোমেস্টিক টি-20 ক্যারিয়ারের কথা বলে সে এখন পর্যন্ত 51টি টি-20 ম্যাচ খেলেছে, যেখানে 44টি উইকেট শিকার করেছে 8.56 ইকোনমি রেটে। এবং তার যদি একদম রিসেন্ট পারফরমেন্সের কথা বলি, একদম রিসেন্ট পারফরমেন্স তো নেই, সর্বশেষ সে প্রফেশনাল টি-20 ম্যাচ খেলেছে গত 2023 সালে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে, সেই সিপিএলে সে অ্যামাজন ওয়ারিয়র্সের হয়ে 3 ম্যাচ খেলে 2টি উইকেট শিকার করেছিল। সে আসলে ওই ধরনের একটা ভালো পারফর্মার বা ইনফর্ম ক্রিকেটার বলা যাবে না, কারণ সর্বশেষ টি-20 খেলেছে, প্রফেশনাল টি-20 খেলেছে 1.5 বছর আগে। তারপর তাকে এখন দলে নেওয়ার কোনো মানে আমি দেখছি না। ঢাকা ক্যাপিটালস এখন কি চিন্তা করে তাকে দলে ভিড়িয়েছে। এখন আগামীকাল 12 জানুয়ারি সন্ধ্যা 6টা 30 মিনিটে দুর্বার রাজশাহীর বিপক্ষে ঢাকা ক্যাপিটালসের একটি ম্যাচ আছে, সেই ম্যাচে তার একাদশে থাকার সম্ভাবনা রয়েছে, থাকবে সেটা বলছি না, কারণ ঢাকা ক্যাপিটালস অলরেডি কিন্তু 6টি ম্যাচ হেরে তারা পয়েন্ট টেবিলের তলানিতে আছে। এখন তাদের প্লে অফে ওঠার সম্ভাবনা একদমই কম, আর মাত্র 6 ম্যাচ বাকি আছে তাদের। 6 ম্যাচের মধ্যে এখন তাদের টার্গেট প্রতি ম্যাচে ডোর ডাই ম্যাচের মতো 6টি ম্যাচের সবগুলোতে তাদের জয়লাভ করতে হবে। এর চেয়ে যদি কম জয়লাভ করে তারপর সেটার জন্য আবার তাকিয়ে থাকতে হবে অন্য দলগুলোর দিকে, তারপরে এর থেকে কম অর্থাৎ কমপক্ষে 5টি ম্যাচ জয়লাভ করতে হবে, তারপর তাকিয়ে থাকতে হবে অন্য দলগুলোর নেট রান রেট প্লাস তাদের পয়েন্ট টেবিলে তাদের যেই পয়েন্টটা থাকবে সেটার দিকে। তাই তাদেরকে প্রতি ম্যাচে এখন জয়লাভ করতে হবে ডোর ডাই ম্যাচের মতো। অন্যদিকে চিটাগং কিংস 3 ম্যাচে 2টিতে জয়লাভ করে পয়েন্ট টেবিলের 3 নম্বর পজিশনে আছে। এখন তাদের জন্য যথেষ্ট সময় আছে কোয়ালিফাইড প্লে অফ নিয়ে চিন্তা করার, কিন্তু ঢাকা ক্যাপিটালসের জন্য এখন ডোর ডাই মানে বাঁচা মরার লড়াই নিয়ে কিন্তু আসন্ন বিপিএলে খেলে যেতে হবে ঢাকা ক্যাপিটালস, এবং খুবই সম্ভাবনা কম তারা কোয়ালিফাই করতে পারবে, কারণ যেই দলটি 6 ম্যাচে 6টি হেরেছে, এখান থেকে টানা 6 ম্যাচে 6টি জিতে বা 6 ম্যাচে 5টিতে জিতে প্লে অফে কোয়ালিফাই করাটা খুবই খুবই টাফ। এখন পর্যন্ত ঢাকা ক্যাপিটালসের মধ্যে কিন্তু ওই ধরনের স্পিরিটটা দেখা যায়নি যে তারা প্লে অফে কোয়ালিফাই করতে পারবে। তারপর দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। তো এই পর্যন্ত এখন পর্যন্ত নতুন যে দুটি আপডেট, ঢাকা ক্যাপিটালসের এই 32 বছর বয়সী ওয়েস্ট ইন্ডিজের পেসার রনসফোর্ড বিটনকে তারা দলে ভিড়িয়েছে, অলরেডি বাংলাদেশ দলের সাথে যোগ দিয়েছে ঢাকার। আর অন্যদিকে চিটাগং কিংস তারা বিনোরা ফার্নান্দো 29 বছর বয়সী বাহাতি পেসার বিনোরা ফার্নান্দো দলের সাথে যোগ দিয়েছে, সেটি তারা অফিসিয়ালি ফেসবুক পেজে তারা নতুন আজকে পোস্ট দিয়ে জানিয়ে দিয়েছে। তো এই ছিল সর্বশেষ আপডেট। আপডেটটি যেন আপনাদের কীরকম লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। অন্যান্য দল নিয়ে নতুন কিছু আপডেট আছে সেগুলো নিয়ে সামনে ভবিষ্যতে কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস দৈনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।